Good morning. Finally চলে এসেছে আমাদের প্রতিটা বাঙালির আবেগে ভরা সেই ভোর। সো হে এভরিওয়ান, আমি অদিতি, welcome back to my channel and welcome back to a new blog. আজ হচ্ছে মহালয়া, তাই প্রথমেই তোমাদেরকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমরা এমন কোনো বাঙালি নেই যে এই ভোরটাতে ঘুমিয়ে কাটাই। তো আমিও সেই রকমই উঠে পড়েছি অ্যালার্ম দিয়ে ঠিক 5টার সময়। উঠেই আমি চালিয়ে দিয়েছি মহালয়া। আমরা প্রত্যেকেই সেই ছোট থেকে এই দিনটার জন্য যে কী ভীষণভাবে অপেক্ষা করে থাকি। বাইরে তখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে বাতাসে পুজো পুজো গন্ধ, আর ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া, ওফ, সে আর কি বলবো। ততক্ষণে বাইরে বেশ ভালোই আলো হয়ে গিয়েছিল। মহালয়া দেখতে দেখতে আমার ইচ্ছে করলো একটু গরম গরম চা খাই, কারণ প্রতি বছর এটা করেই আমাদের দিনটা শুরু হয়। মহালয়া শুনতে শুনতে বা দেখতে দেখতে গরম গরম চা আর বিস্কিট খেয়ে সকালটা শুরু হয়। আর আজকে মহালয়া দেখতে দেখতে মনে পড়ে যাচ্ছিল ছোটোবেলার কথা। ছোটোবেলায় বাবা আমাকে আর দিদিকে জোর করে টেনে টুনে ভোরবেলায় তুলে দিত মহালয়া দেখার জন্য। আর পুরো মহালয়াটা প্রথম থেকে দেখতে দেখতে ঠিক শেষমেশ যখন মহিষাসুর বধ হবে, ঠিক সেই টাইমে গিয়ে আমার চোখটা লেগে যেত। ঘুমের চোখ টেনে টুনে যে মুহূর্তটা দেখার জন্য আমি এত অপেক্ষা করে বসে থাকতাম, ঠিক সেই মুহূর্তটায় আমার মিস চলে যেত। কি আর বলবো ছোটোবেলার কথা। আজকের মহালয়াটা শেষ হওয়ার পর একটু গিয়েছিলাম বাইরের দিকে। বাইরে গিয়ে দেখি কুয়াশায় চারিদিকটা একদম অন্ধকার হয়ে রয়েছে। ফিরে এসে কিছুক্ষণ পরে দিদি বানিয়েছিল আমাদের সকালের ব্রেকফাস্টে আজকে একটা ভেজ চাউমিন। আর এই চাউমিনটাও দুর্দান্ত বানায়, তো এই চাউমিনটা দিয়ে সকালের খাওয়াটা কমপ্লিট করে নিলাম। সত্যি মায়ের আগমনের সাথে সাথে চারিদিকের পরিবেশটা কি সুন্দর পাল্টে যায়, কত ফুল ফোটে, দেখতেই সুন্দর লাগে চারিদিকটা। এই ধরো কিছুদিন আগে আমার এই গাছগুলো একদম মৃতপ্রায় হয়ে গিয়েছিল, তবে আজকে দেখলাম গাছগুলো যেমন সবুজ হয়ে গেছে, তেমন কত ফুল একসাথে ফুটেছে। দেখে তো আমার মনটা আরোই ভালো হয়ে গেল। সাধারণত আমি একদম নিজের যত্ন করি না, তবে সামনে তো পুজো, প্লাস চুলগুলোর হাল এত খারাপ হয়ে যাচ্ছে, তাই কিছুদিন হলো একটা জিনিস অ্যাপ্লাই করছি। সেটা একটু দিদি আমাকে দিয়ে দিয়েছিল মাথায়, তারপরে দিদিকেও একটু দিয়ে দিলাম। দেন কিছুক্ষণ ধরে চুলটা ভালো করে শুকানোর পর একদম গিয়ে স্নান করে নিয়েছিলাম। স্নান করার পর গিয়েছিলাম একটু ছাদে জামা কাপড় মেলার জন্য। গিয়ে দেখি গাছে বেশ অনেক ফুল আছে, সেই জন্য ভাবলাম কয়েকটা ফুল নিয়ে যাই। ফুলগুলো নিয়ে এসে নিচে আমি ঠাকুর পুজো করে নিলাম। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এইভাবেই আজকে সারাদিনটা লাদ খেয়ে খেয়ে কেটে গেছে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।